আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে জিভে জল আনার মতন তিনটি ভর্তা বানিয়ে দেখাবো। প্রথমেই বানাবো পেয়ারার ভর্তা। এখানে একটি কচি ফ্রেশ পেয়ারা নিয়েছি, ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দেব, কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিব তেঁতুলের পেস্ট, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কাসুন্দি অ্যাড করতে পারেন। ভর্তাটা মাখানো হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় লাগছে। এখন তৈরি করে দেখাবো কদবেলের ভর্তা। নিজেদের গাছের কদবেল, ফ্রেশ কদবেলটা চামিচ দিয়ে এভাবে খুলে নিয়েছি। কিছু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মথে নেব। যারা মিষ্টি পছন্দ করে তারা চিনি অ্যাড করতে পারেন। হয়ে গেছে কদবেলের ভর্তা। এখন তৈরি করে দেখাবো ক্ষীরার ভর্তা। ক্ষীরা লম্বাভাবে ছোট করে আমরা ভর্তা বানিয়ে খেতে পারি। ধুয়ে ছোট করে টুকরা করে নিয়েছি। কিছু চিলি ফ্লেক্স, তেঁতুলের পেস্ট দিয়ে দিলাম। চাইলে সরিষার তেল কাসুন্দি অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য মরিচের গুঁড়া অ্যাড করেছি, ভালোভাবে মেখে নিয়েছি। সাথে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে। এভাবে ভর্তা করে খেয়ে দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।